আপনি অসুস্থ হলে যিনি সবচাইতে বেশি ডিউটি করবে তিনি কে? ডেলি কয় ঘন্টা? 24 ঘন্টা। 24 ঘন্টার ভিতর সবচাইতে বেশি ডিউটি করবে কে? মা। এখন মাও তো মানুষ, বাথরুমে যেতে হবে। মাও তো মানুষ, গোসল করতে যেতে। মাও তো মানুষ, শরীর একটু টায়ার্ড লাগলে, একটু জোরে বলেন না ভাইয়া, ঘুম আসবে। অন্যরা 24 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করলে মা হয়তো 18 ঘন্টা 19 ঘন্টা করবে, কিন্তু এক সেকেন্ডের জন্য হলো তো, একটু ভাই জোরে বলেন না, যে সেকেন্ড উনি ঘুমাবে তখন কি উনি আপনাকে লালন পালন করতে পারবে, সেবা যত্ন করতে পারবে? এবার বুঝতে পারছেন আল্লাহ কেন ঘুমায় না? আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হতে পারে। এবার বুঝতে পেরেছেন আল্লাহ কেন ঘুমায় না, তন্দ্রা হয় না? আল্লাহ পাক বলে যে সমস্ত সৃষ্টির প্রতি আমি আল্লাহ সৃষ্টি করে ছেড়ে দিই নাই, প্রত্যেকটা সৃষ্টির প্রতি আমি আল্লাহ প্রতিটি সেকেন্ডে নজর রাখি, খেয়াল রাখি, নজর রাখি, খেয়াল রাখি। সূর্যের উঠা আমি আল্লাহর নজরে, সূর্যের দাঁড়িয়ে থাকা আমি আল্লাহর নজরে, মধ্যাহ্নতে আমি আল্লাহর নজরে। আমি বলতে থাকবো, আপনারা সুবহানাল্লাহ বলতে থাকেন, সুবহানাল্লাহ বলতে থাকেন। সূর্যের ডুবাটা আমি আল্লাহর নজরে, সূর্যের অস্ত যাওয়াটা আমি আল্লাহর নজরে, 15 দিনের চন্দ্র দেখা আমি আল্লাহর নজরে, 15 দিনের অন্ধকার আমি আল্লাহর নজরে, সাগরের প্রতিটা ঢেউয়ের প্রতি আমি আল্লাহর নজর আছে, সাগরের অস্তিত্বের ভিতরে আমি আল্লাহর নজর আছে, নদীর জোয়ারের ভিতরে আমি আল্লাহর নজর, নদীর বাতার ভিতরে আমি আল্লাহর নজর, আম গাছের ভিতরে আমি আল্লাহর নজর, জঙ্গলের ভিতরে আমি আল্লাহর নজর, তিমি মাছের মধ্যে আমি আল্লাহর নজর, আসমানে আমি আল্লাহর নজর, জান্নাতে আমি আল্লাহর নজর, ফেরেশতাদের জায়গায় জায়গায় আমি আল্লাহর নজর, জিব্রাইলের প্রতি আমি আল্লাহর নজর, মিকাইলের প্রতি আমি আল্লাহর নজর, আজরাইলের প্রতি আমি আল্লাহর নজর, রিদওয়ানের প্রতি আমি আল্লাহর নজর, মিকাইলের প্রতি আমি আল্লাহর নজর, সমস্ত সৃষ্টি জগতে আমি আল্লাহর নজর, আরশের প্রতি আমি আল্লাহর নজর, লোহের প্রতি আমি আল্লাহর নজর, কলমের প্রতি আমি আল্লাহর নজর। শুধু তাই নয়, পিঁপড়ার প্রতি আমি আল্লাহর নজর, পাখির প্রতি আমি আল্লাহর নজর, অণুর প্রতি আমি আল্লাহর নজর, অণুবীক্ষণের প্রতি আমি আল্লাহর নজর, জীবাণুর প্রতি পর্যন্ত আমি আল্লাহর নজর। বান্দারে, তোরা যা দেখিস না তার প্রতি আমার নজর, যা তোরা যা দেখোস তার প্রতি আমার নজর। আমি আল্লাহ আমার প্রত্যেকটা সৃষ্টির প্রতি খেয়াল রাখি। বলেন।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লামা সৈয়দ মোকাররম বারী সাহেব
অনেকে ইসলাম নিয়ে ঠাট্টা করে, ভাইয়া বলেন না, আছে না? অনেক ভাইয়েরা স্রষ্টা খুঁজে পায় না, স্রষ্টা থাকলে তো দেখতাম, আছে না? আমি বলি স্রষ্টা দেখার জন্য যদি ইচ্ছা হয় আগে তুই আয়নাতে নিজেরে দেখ। অনেক সময় আমরা কাছে জিনিস রেখা দূরে খুঁজি, নাকের ডগায় চশমা রাইখা ফুরা ঘর খুঁজি, চশমা ক ভাইয়া বলেন না, আছে না? এখানে কলম রাইখা ফুরা ঘর খুঁজালাই কলম, তো বউয়ে কয় আয়নার সামনে যাইয়া দাঁড়া চশমা পাবি। কয় কিতা ক, পুরা ঘর খুঁজলাম পাইলাম না আয়নার সামনে। কয় যাও না, যাইয়া যখন দেখছে। তো যারা স্রষ্টা খুঁজে পায় না, আমি তাদেরকে বলি আপনি আয়নার সামনে দাঁড়াইয়া চোখে চোখ রেখে নিজেকে একটা প্রশ্ন করবেন, বিজ্ঞান তো অনেক উন্নত হয়েছে, কত সুফিয়া বানাইছে, কত রোবট বানাইছে, এরকম রোবট শুধু যে বানাইছে তা না, প্রতি সেকেন্ডে চালাচ্ছে। আলামিন শব্দটা আমাদের চিন্তা কম্পিউটার জ্ঞানের বাইরে, এতটুক তো। সেই আলামিনের রবের নাম কি? জোরে বলেন না, সেই রবের, এই আলামিনের রবের নাম কি? সামান্য কারো যদি দুইটা গাড়ি হয়, অহংকারে পা মাটিতে পড়ে না। কোন রকম একটু যদি তিন চারটা বার যদি বিদেশ যায় টাকা কামাই আয়ে, বন্ধু চিনে না। অনেকে বাঙ্গা ঘরকে চারতলা বানাইলে আপন আত্মীয় আর চিনে। আর এখানে কথা চলতেছে আলামিনের রবের কথা। এই কথা শুনে বান্দার মনে মনে একটা চিন্তা আসতেও, আল্লাহটা মনে হয় অনেক অহংকারী হবে। আল্লাহ পাক সাথে সাথে বান্দাকে উত্তর দিচ্ছে, বান্দা আর রহমান আর রহিম, আমি পরম করুণাময় অসীম দয়ালু।
এবার বলেন মিল আছে না নাই? জোরে বলেন মিল আছে না নাই? এবার আমাদেরকে যিনি বানাইছে তিনি ভালো করে জানে মানব জাতির একটা বদভ্যাস, ঘরে ঢুকতে দিলে বসতে চায়, বসতে দিলে, খাইতে দিলে, হুইতে দিলে দখল করতে চায়, লাই দিলে কোথায় উড়ে? আপনাদের এলাকায় উড়েনি? আওয়াজ দিয়ে কোন লাই দিলে কোথায় উড়ে? মায়াকে দুর্বলতা মনে করে, ক্ষমাকে সরলতা মনে করে, চুপ করে থাকাকে দুর্বলতা মনে করে, এমন মানুষ আছে না না?
আল্লাহ ভালো করে জান আমরা কেমন। কারণ আল্লাহ যখন বান্দা যখন কইতেছে আল্লাহ তো বড় দয়ালু, আর চিন্তা কি? আল্লাহ কয় রাখ, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের আমিও বিচারও কইরাম, কিন্তু বিচারও কইরাম কিন্তু।
হায় হায়, মিল আছে না নাই? এবার আসেন আলামিন, আমার মুখে মুখে বলেন আলামিন। এই আলামিনের রব হচ্ছেন, ভাই একটু সবাই বলেন, এই আলামিনের রব হচ্ছেন, এই আলামিনের মালিক হচ্ছেন, এই আলামিনের সৃষ্টিকর্তা হচ্ছেন
ওই আল্লাহ স্বইচ্ছায় এই আলামিনের জন্য যাকে রহমত বানিয়েছেন তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল।
এখন বুঝেন আপনাদের এলাকায় ভোট হয়নি, ভোট কারা দি? বলছে কথা, ভোট কারা দি? নির্বাচিত করি কারা? 3 মাস পরে যদি ভালো না লাগলে আন্দোলন করি কারা? নামাই কারা? আমরা। কারণ আমরাই বানাইছি, আমরাই নামামু। এবার বলেন এমপি বানাইছি কারা? ভাই জোরে বলেন, এমপি বানাইছি কারা? মেম্বার বানাইছি কারা? সবাই জোরে বলেন, চেয়ারম্যান বানাইছি কারা? মন্ত্রী বানাইছি কারা? কমিশনার বানাইছি কারা? মন্ত্রী বানাইছি কারা? স্বরাষ্ট্রমন্ত্রী বানাইছি কারা? প্রধানমন্ত্রী বানাইছি কারা? নবী বানাইছি কারা? না হয় না, হয় না, হয় না, আরো জোরে। রসুল বানাইছে কারা? রসুল বানাইছে কে? নবী বানাইছে কে? আদমকে নবী বানাইছে কে? মুসাকে রসুল বানাইছে কে? ইব্রাহিমকে নবী বানাইছে কে? ঈসাকে রসুল বানাইছে কে? নবী রহমাতুল্লিল আলামিনকে সমস্ত নবীর ইমাম বানাইলেন কে?
আল্লাহ আমাদেরকে ভোট দিতে দিতা, আমরা ভোট দিয়ে বানাইতাম। আল্লাহ কয় তোরা আমি বালা করে শুনি, ফককে হইলে মাথায় তোলস, বিপক্ষে গেলে নিচে নামাস। এমপি তোরা বানা, চেয়ারম্যান তোরা বানা। মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে গভীর মনোযোগ। কমিশনার তোরা বানা,
নবী তোদেরকে আমি সিলেক্ট করতে দিব না, এটা আমি আল্লাহ সিলেক্ট করব। কোরআন ডাক দিয়ে সেই দৃশ্যের প্রেক্ষাপটকে বলে, ইন্নাল্লাহ আস্তাফা আদামা, আদমকে আমি আল্লাহ নবী বানাইলাম, সুবহানাল্লাহ। মূসাকে আমি আল্লাহ নবী বানাইলাম, ঈসাকে নবী আমি বানাইলাম, দাউদকে নবী আমি বানাইলাম, মুস্তাফাকে হাবিবুল্লাহ আমি আল্লাহ বানাইলাম।
সুতরাং বান্দা, তোমাদের ক্যান্সেল করার কোনো সুযোগ। তাহলে আমরা এখন কি করব? কয় কি আর করবা, মাইনা লও। বান্দার কাজ হচ্ছে কি করা? জোরে বলেন কি করা? কারণ এটা চেয়ারম্যান আর কমিশনার না। চাই না, চাইবো না, এখন সারো পদত্যাগ। এখন আপনি যদি সবাই মিলে আদম নবীর বিপক্ষে, আদম নবীরে মানি না, মানবো না, জিবরাইলে কইব তো স্লোগান কেডাও নেই।
বুঝাইতে পারছি? ইসলাম তর্ক পছন্দ করে না, ইসলাম ঝগড়া পছন্দ করে না, ইসলাম মায়া শিখায়, ইসলাম মোহাব্বত শিখায়। যে ক্ষুধার্ত তাকে খানা খাওয়ানো ইসলামে শিখায়। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস আছে তো সবার? বিশ্বাস আছে তো সবার?
এবার বলেন আলামিনের রব, আলামিনের রহমত, নবী রহমাতুল্লিল। এতটুক করা যারা বুঝতে পারছেন, আস্তে করে একবার কোন মারহাবা। মুসা নবীর উম্মত থাকলে চুপ করে থাকেন, কথা কইেন না। ঈসা নবীর উম্মত থাকলে আওয়াজ করারও দরকার নাই, আপনাদের প্রতি আমাদের দাবিও নাই, আবদারও নাই। যারা আমরা এক গ্রুপ আছি, নবী রহমতুল্লিল আলামিনের গ্রুপ যারা আছি, তারা একবার আস্তে করে কোন মারহাবা। মুসা নবীর উম্মত থাকলে এখন কিতা কইতো? হাইছে রে। এবার মনোযোগ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। নাম কয়টা? ওটা ভুলে গেলে চলতো না, কিন্তু নাম কয়টা? কত নম্বর আয়াত? একই নাম দুইটা কোথায় জানি দেখছিলাম।
এবার যতগুলা বান্দা এখানে আছেন গভীর মনোযোগ। বাংলাদেশ যদি বলেন চাঁদপুর বলার দরকার আছে
নাই? বলেন না।
বাংলাদেশ বললে চাঁদপুর বলার দরকার আছে? কিন্তু চাঁদপুর বললে আল্লাহ নাম ডাকার সাথে সাথে সব নাম তো সেখানে চলে আসে।
আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে ব্যর্থ হচ্ছি। রহমানের ভিতর রহিম নাই, রহিমের ভিতর গফফার নাই, গফফারের ভিতর সত্তার নাই, সত্তারের ভিতর জব্বার নাই, জব্বারের ভিতর খালিক নাই, খালিকের ভিতর মালিক নাই, মালিকের ভিতর গফুর নাই, গফুরের ভিতর আজিজ নাই, আজিজের ভিতর জুল জালালি ওয়াল ইকরাম নাই। কিন্তু যখন বলবেন আল্লাহ, আল্লাহর ভিতরে রহমান আছে, রহিম আছে, গফফার আছে, সত্তার আছে, জব্বার আছে, খালিক আছে।
তাই তো বলা হয় যে জবানে একবার আল্লাহ নাম উচ্চারণ করবে তার আমলনামায় আল্লাহর যতগুলা গুণবাচক নাম আছে সব নাম একবার একবার জিকির করলে যেই পরিমাণ সওয়াব, একবার আল্লাহ নামে জিকির করলে তার আমলনামায় সব সওয়াব দান করে।
এবার বলেন রহমানের ভিতর রহিম, আমি বলবো না, আপনারা বলেন রহিমের ভিতর গাফফার, আল্লাহর ভিতরে রহমান, আল্লাহর ভিতরে রহিম। তা আল্লাহ তো বিসমিল্লাহর ভিতরে নিজের নাম আগেই বলে দিছে বিসমিল্লাহ, তো এখানে তো রহমান রহিম বলার দরকারই ছিল না। কিন্তু আল্লাহ পাক বলেছেন রহমান রহিম।
সেজন্য ভাই, যারা তর্ক করে তাদের সময় নষ্ট হয়, যারা গবেষণা করে তারা আবিষ্কার করে। এটা মাথায় রাখবেন। এই যে যত লাইট টাইট মাইক দেখতেছেন, এগুলা মানুষ যারা আবিষ্কার করেছিলেন ওনাদের সময় বদনাম ছিল, ঝগড়া ছিল, তর্ক ছিল। ওনারা যদি এদিকে সময় দিতেন আজকে এগুলা কখনো আবিষ্কার হতো। সেজন্য ঝগড়াকারী আলাদা, আবিষ্কারক ভাই বলেন না আবিষ্কারক। সক্রেটিসের আমলে ঝগড়া ছিল না, বদনাম ছিল না? নিউটনের আমলে ঝগড়া ছিল না, বদনাম ছিল না? তা আজকে নিউটন নিউটন চিল্লাচ্ছেন কেন? উনি ওই ঝগড়ার দিকে সময় নষ্ট না করে গবেষণার দিকে, আবিষ্কারের দিকে সময় নষ্ট করেছেন। তাই তো আজকের পৃথিবী ওনাদেরকে মনে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? আর রহমান আর রহিম মালিক ইয়াউমিদ্দিন। এবার আইসুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল লাযিনা আনআমতা গায়রিল মাগদুবে ওয়ালাদ-দাল্লিন। কোরআন এমন একটা কিতাব, সব কিতাবের রং এখানে পাবেন। প্রথমেই বলেছিলাম। আপনাদের এখানে কবিতা আছে? কবিতা কবিতা পড়ায় না? কবিতা আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, হাট্টিমা টিম টিম, I ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা আছে না? জোরে বলেন আছে না? আপনি যদি বলেন আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, হাট্টিমা টিম টিম, হইব? কারণ কি, কবিতার একটা ছন্দ আছে। প্রথম লাইনের শেষের শব্দের সাথে দ্বিতীয় লাইনের শেষের শব্দের ছন্দ তাল মিল থাকতে হবে। একটু খেয়াল করেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, বাঁকে থাকে, মিল আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? আল্লাহ কোরআন কেমন ভাবে সাজিয়েছেন, কোরআনের মধ্যে আপনি কবিতার ছন্দ খুঁজে পাবেন। আমি বলবো আপনারা শুধু মিলাবেন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আরো জোরে জোরে জোরে। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। সুবহানাল্লাহ বলেন আরে ভাই। শেষের শব্দটা খেয়াল করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মিল আছে না নাই? এই যে লাইট, লাইটের কথাও কোরআনে আছে। সুবহানাল্লাহ জোরে কোন। আমি শুধু আলোচনাটা এইভাবে তোলার একটাই লক্ষ্য, আমার অনেক যুবক ভাইরা মনে করে বিজ্ঞান আলাদা, কোরআন আলাদা। বিজ্ঞানের যেখানে শেষ, কোরআনের মাত্র সেখান থেকে। আপনার বিজ্ঞান কোথায় গিয়েছে? স্যাটেলাইট চাঁদের দেশে গেছে কি যায় না, এটি তো আছেই, কিন্তু কোরআন চলে গেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। অন্য আয়াতে বলে সুম্মা দানা ফাতাদাল্লাহ, সুম্মা দানা ফাতাদাল্লাহ, সুম্মা দানা ফাতাদাল্লাহ, সুম্মা দানা ফাতাদাল্লাহ। আপনি যেটা স্টার নিয়ে পড়ালেখা করছেন, সূরা নজমের মধ্যে আল্লাহ সেটার ব্যাখ্যা অনেক আগে দিয়ে দিয়েছেন। আপনি যে বিগ ব্যাংয়ের থিওরি দিয়ে পৃথিবীকে চমক লাগাই দিতে চাচ্ছেন, ওই বিগ ব্যাংয়ের থিওরি আল্লাহ কোরআনের আগে আর কোরআনের আয়াতে অনেক আগে দান করেছেন। আজকে সমাজ বিজ্ঞান বলছে, পরিবেশ বিজ্ঞান বলছে, পৃথিবীকে রক্ষা করতে গেলে পাহাড় কাটা বন্ধ করো, পাহাড় কাটা বন্ধ করো, পাহাড়। সুবহানাল্লাহ বলেন না রে ভাই। বর্তমান সমাজ বিজ্ঞান বলে পাহাড় কাটিও না, পৃথিবী বাঁচাতে চাও। একই তত্ত্ব আল্লাহ অনেক আগে বলেছেন, যা আজকে সমাজ বিজ্ঞান বলে, পরিবেশ বিজ্ঞান বলে, পৃথিবী স্থির রাখতে গেলে পাহাড়ের দরকার, পাহাড় কেটে ফেললে পৃথিবী দুর্বল হয়ে যায়। কেন কেন বলে যে পৃথিবীর প্যারাক হচ্ছে পাহাড়। আল্লাহ 1450 বছর আগে একই কথা ওয়াল জিবালা আওতাদা বলে কোরআনে বলে দিয়েছেন।